প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলাইকুম।
কি ওয়ালাইকুম আসসালাম। কি নাম আপনার?
শিল্পী।
কি নাম?
শিল্পী শিল্পী।
বয়স কত?
বয়স 18।
বিয়ে হয়েছে?
না, হয় নাই।
বেশ, কোথায় থাকেন?
জি।
তারপর শুনতে চাচ্ছি আপনার মনের মানুষটা আপনি কেমন বয়সী মানে চাইতে আসছেন?
মনের মানুষটা যেমন বয়সেরই হোক ভালো হবে, মনে বিশ্বাস থাকবে, আশা ভরসা থাকবে, আমারও যেমন ভাবে দেখবে সবাই যেমন ভাবে দেখবে, হাসি খুশি আনন্দ ভাবে চলবে। আর মনে করেন খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন টোন দেবে না। সবারই ঘরে মা বোন আছে, যে ভালো উদ্দেশ্য নিয়ে যে আমার পাশে থাকতে পারবে সে আমার সাথে ফোন দিয়ে কথা বলবে, আর যে পাশে থাকতে পারবে না আলতু ফালতু কথা বলে সময় নষ্ট করে লাভ নেই।
প্রিয় দর্শক, আমরা একজন ইউটিউবার হিসেবে সকল সময় চেষ্টা করি আপনাদেরকে সকল তথ্যগুলো উপস্থাপন করে দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত 3 থেকে 3.5 মিনিট একটা মেয়ের সাথে কথা বলি, এর মধ্যে সকল তথ্যগুলো উপস্থাপন করতে পারি না, আমাদের জন্য পুরো ইম্পসিবল হয়ে যায়। তাই আপনাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সকল তথ্যগুলো চাইলে তার থেকে নিতে পারা। আপনি যখন স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন তখন সে আপনাদেরকে এক এক করে অনেকগুলো তথ্য দিয়ে সহযোগিতা করবে। আপনার শুনতে চাই তো আপনার মানে দেশে বাড়িতে কি কি আছে বাসায়?
জি। আমার বাসা বর্তমানে কেউ নাই, শুধু আমার একটা নানি আছে আর আমি আছি।
আর শুধু নানি আছে, আপনি আছেন? বিয়ে হয়েছে আপনার?
জি না, হয় নাই।
আপনার নানির বিয়ে হয়েছে?
আর নানির বিয়ে না হলে নানি পাইলাম কই, মা পাইলাম কই?
ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনি তো নিজে বিয়ে বসতে আসতেন তাই না? আমি ভাবছি আপনার নানিরই বিয়ে দিতে আসতেন।
জি না, নিজেই বিয়ে বসতে হয়েছে। ভালো একটা মনের মানুষ যদি পাই, সারাটা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকে, আমার হাত ধরে থাকে, তাহলে আমিও সুখে দুঃখে সারা জীবন ওর পাশে থাকবো। আমার দুঃখে সুখে ও থাকবে, ওর দুঃখে সুখে আমি থাকবো।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
ইমো আছে?
না, ইমো নাই তো।
নাম্বারে ফোন দিলে রিসিভ করবেন না কেটে দিবেন?
না, ফোন দিলে রিসিভ করবো, কথা বলবো।
প্রিয় দর্শক, যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে উপস্থাপন করে ট্রাই করে যায় বা চেষ্টা করে যায়, কিন্তু কিছু কিছু তথ্য হয়তো বা অসম্ভব হয়ে যায়। তাই অল্প সময়ের মধ্যে যতটুকু পসিবল হয় আমরা ততটুকু কালেক্ট করার চেষ্টা করি। আপনাদের তথ্যগুলো আপনারাই প্রায় সময় নিতে পারবেন, অর্থাৎ আপনাদের যদি পূর্ণাঙ্গ হাতে সময় থাকে তাহলে আপনারা ফোন করুন, ফোন করলে আপনারা আরও তথ্য জানতে পারবেন, আপনার মন মতো তথ্য জানতে পারবেন। অনেকে আমাদেরকে বলে রাখেন যে ভাই এই তথ্য বা আমাদের মন মতো তথ্য আপনি জিজ্ঞেস করেন না। দেখেন আমার তো আর পূর্ণাঙ্গ সময় নেই হাতে, 3 থেকে 3.5 মিনিট সময় পাই, এর মধ্যে সকল তথ্য নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন আপনারা সময় ব্যয় করে আপনাদের মন মতো করে প্রশ্ন করা, আর আপু উত্তর দেওয়ার জন্য বসে আছে। তারপর শুনতে চাই আপনার কাছে শেষ প্রশ্ন, পড়াশোনা কতটুকু করেছেন?
না, আমি গরিব অসহায় মানুষ, আমি লেখাপড়া করতে পারি নাই। আমার মা নাই, বাবা নাই, নানির কাছে থাকি, নানির সামর্থ্য নাই, লেখাপড়া করাইতে আমার পারি নাই। আশা আছিল করতে, কিন্তু পারি নাই।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
হয়তো দর্শকদের কাছে একটাই চাওয়া, যাতে খারাপ উদ্দেশ্য নিয়ে কেউ ফোন টোন না দেয়। সবার ঘরে মা বোন আছে, ওই মাঝে যাতে ফোন দেয়, আর যারা পাশে থাকতে পারবে যে সেই ফোন দিব, অন্য আলতু ফালতু মানুষের ফোন দিয়ে যাতে বিরক্ত না করে, খারাপ ধরনের কথাবার্তা না বলে, এতটুকুই আর কি।
প্রিয় দর্শক, আমি সবসময় বলে রাখি, SKTV 5551 পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেছেন। তবে আরো বেশি ধন্যবাদ জানাই যারা সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখেছেন এবং ভিডিওতে একটা লাইক করেছেন। কে কোথায় থেকে দেখেছেন কমেন্ট বক্সে যারা লিখবেন, আমি অবশ্যই আপনাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিব। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।